আজকে ছিল কুটুসের স্কুলে helpers day celebration. অনেক দিন পরে একটা বড় ভিডিও বানালাম। আগে যখন বড় ভিডিওগুলো বানাতাম সেগুলোতে ভিউ না হলেও এখন ওগুলো দেখতে ভীষণই ভালো লাগে। কিন্তু বেশ কিছুদিন ধরে আর অত ইচ্ছে করছিল না যে বড় ভিডিও বানাই, কারণ বড় ভিডিও বানাতে গেলে খাটনিও অনেক বেশি। কিন্তু পুরনো ভিডিওগুলো দেখে আমার আজকাল খুব মন খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমার মেয়ের এই ছোটোবেলাটা তো চলেই যাচ্ছে, এগুলো আর পরে দেখতে পাবো না। তাই জন্য ভাবলাম ভিউ হোক বা না হোক আবার বড় ভিডিও বানানো স্টার্ট করি। তো সকাল সকাল আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। কৌশিক খেয়ে যাবে আর টিফিনেও নিয়ে যাবে। ও ভাত খেয়ে যায় আর টিফিনে নিয়ে যায় রুটি বা পরোটা এরকম কিছু। আজকে নিরামিষই বানাবো। সবজি কাটতে কাটতে ওদিকে আবার ময়লা নিতে চলে এসেছে। আমাদের যারা আমরা বাড়িতে সমস্ত কাজকর্ম করি তাদের কাছে সকালটা ভীষণ হেকটিক হয়। তো আজকে বানাচ্ছি লাল শাক ভাজা, ঝিঙে আলু পোস্ত আর মুগ ডাল। কয়েকদিন ধরেই না একদমই ওই মাছ মাংস বা আমিষ কোনো কিছু খাবার বা তেল মশলা জাতীয় কোনো খাবার খেতে আর ইচ্ছেই করছে না। তাই জন্য বেশ কয়েকদিন ধরে আমি ভেজই বানাচ্ছি। তো এখন আটাটা মেখে নিয়েছি দুবেলারই, মানে দু সকালবেলায় বানাবো পরোটা আর আলুর তরকারি, আর রাত্রিবেলা রুটি আর অন্য কিছু বানাবো। তো এই যে আমি আজ সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে আমার স্কুলের একটা কাজ আছে, সকাল দশটাতেই পৌঁছাতে হবে সেই আরসিসি ইনস্টিটিউটে। ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি বলে মেয়েও উঠে পড়েছিল। তো ওখান থেকে কাজ সেরে ফিরলাম প্রায় এগারোটার সময়। কৌশিক মেয়েকে রেডি করে রেখেছিল, ওকে নিয়ে চলে এলাম স্কুলে। এখানে এসে দেখি কাকে ছেড়ে কাকে দেখব, কেউ দুধওয়ালা, কেউ ফুলওয়ালা, কেউ বা আবার সেলুন বারবার হয়েছে, মানে সেলুন খুলে বসেছে। যথারীতি বাচ্চাদের চুলও কেটে ফেলছে ওরা। প্রায় দু বছর আমার মেয়ে এই স্কুলটায় পড়ে, মিরান্ডা হাউসে। ভীষণ ভালো অভিজ্ঞতা আমাদের এবং অনেক কিছু শিখেছে বা আমরাও অনেক এনজয় করেছি। তো এই দেখো ডেলিভারি বয় সেজেছে আরিশ, আর ওর সাথে সিতিকের ঝগড়া লেগে গেছে। আর এদিকে দেখো সব সেফ সেজে বসে আছে, অনেক সুন্দর সুন্দর খাবার বানিয়ে দিচ্ছিল। আর স্কুলটা আর দুদিন আছে, মানে একদিন ক্লাস পার্টি আর একদিন রেজাল্ট বেরোবে। এখানে আর এই দুদিন পরে আর আসতে পারবো না ভাবলেই কেমন মনটা খারাপ হয়ে যাচ্ছে। এই দু বছরে অনেক বন্ধুও হয়েছে ওদের, ওরা অনেক এনজয় করেছে, সাথে আমরাও। খুবই মন খারাপ হবে। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। টাটা।